হুমকির মুখে এবার ইসরায়েলের আয়রন ডোম, দিনেই ভয়ানক হামলা ইরানের, ইসরায়েল এবার মুখ থুবড়ে পড়তে পারে। 13 জুন ভোর ইসরায়েলের যুদ্ধবিমান যখন ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনায় বোমা বর্ষণ শুরু করে, তখন হয়তো তারা ভেবেছিল যে ইরান হয়তো ইসরায়েলের কাছে নত হবে, কিন্তু বাস্তবতা ছিল ঠিক উল্টো। ইরান কেবল পাল্টা জবাব দেয়নি, তারা দিয়েছে এমন এক আঘাত যা কাঁপিয়ে দিয়েছে ইসরায়েলের হৃদয় আর ভেঙে দিয়েছে ইসরায়েলের অহংকারী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ইরানের সুনিপুণ ক্ষেপণাস্ত্র হামলার ফলে ইসরায়েলের সুপরিচিত আয়রন ডোম সিস্টেম কার্যত অচল হয়ে পড়েছে। আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরা এবং দোহা ইনস্টিটিউট ফর গ্র্যাজুয়েট স্টাডিজের বরাত দিয়ে জানা গেছে যে এই প্রতিরক্ষা ব্যবস্থা মূলত স্বল্প পাল্লার হামলা ঠেকানোর জন্য, কিন্তু ইরান আঘাত হেনেছে হাইপারসনিক, ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল দিয়ে, যার বিপরীতে ইসরায়েল যেন এক গুটিকৃত সিংহ। ইরানের আকাশসীমা লঙ্ঘন করে পাঠানো ইসরায়েলি 44টি ড্রোনকে আকাশেই কুপোকাত করে ফেলেছে ইরানের আয়াতুল্লাহ বাহিনী। ইরানের সীমান্তরক্ষী বাহিনীর commander brigadier general Ahmed Ali Goodarzi স্পষ্ট ভাষায় বলেছেন যে আমরা প্রস্তুত এবং ইসরায়েল অর্থাৎ শত্রুর অনুপ্রবেশ মানেই তাদেরকে নিশ্চিহ্ন করে দেব। 14 জুন রাতভর হাইফা, তেলআবিব সহ ইসরায়েলের একাধিক শহরে মোট 80টি ক্ষেপণাস্ত্র দিয়ে যে তাণ্ডব চালিয়েছে ইরান, তা ছিল ইতিহাসের নজিরবিহীন। আর এবার রাত নয়, দিন দুপুরেই শুরু হয়েছে নতুন মিসাইল বৃষ্টি। 15 জুন দিনভর 50টিরও বেশি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইরান ইসরায়েলের মধ্যে, যার জেরে ইসরায়েলি সেনাবাহিনী দেশ জুড়ে নাগরিকদেরকে আশ্রয়কেন্দ্রে যেতে বাধ্য হয়েছে। ইসরায়েলি গোয়েন্দার ব্যর্থতা, প্রতিরক্ষা দুর্বলতা আর মিত্রদের নির্লজ্জ সহায়তা নিয়েও এখনো প্রশ্ন উঠছে যে ইসরায়েল কি নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে পারবে কিনা। শেষ প্রশ্নটা কিন্তু রয়ে যায়। এই মুহূর্তে মুসলিম বিশ্বের একমাত্র দৃঢ় কণ্ঠ যদি ইরানই হয়ে থাকে, তাহলে বাকি যে মুসলিম দেশগুলো রয়েছে তারা কোথায়? কেন তারা পপকর্ন হাতে বসে এই তামাশা দেখছে? কেন ইরানের সাথে তারা কাঁধে কাঁধ মিলিয়ে ইরানকে সাপোর্ট করছে না? কেন তারা ইরানের সাথে প্রকাশ্যে তাদের সহযোগিতা করছে না? আর কতক্ষণই বা ইরান একাই লড়াই করবে? যেহেতু অপোজিট শত্রুপক্ষ তাদের ব্যাকআপে রয়েছে শক্তিশালী দেশগুলো, কেন ইরানের সাপোর্টে সৌদি আরব, যে মুসলিম কান্ট্রিগুলো রয়েছে, শক্তিশালী কান্ট্রিগুলো, কেন তারা প্রকাশ্যে ইরানকে সাপোর্ট করছে না? এটা একটা বড় প্রশ্ন। দর্শক, ইরান যদি এই যুদ্ধে জয় হয় তবে কি আপনি খুশি হবেন? আপনি যদি ইরানের পক্ষে থাকেন তবে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং দেশ বিদেশের এমনই সব খবরাখবর সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।